হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে সকালে স্নান করে নিয়েছি। স্নান করে তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে রান্নাঘর সুন্দর করে মুছে নিয়ে এই দেখো ভাতও বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ না, ভাতও বসিয়ে দিয়েছি, হয়ে গেছে, ভাত উতরে গেছে। আর তোমার দাদাভাই গেল নোংরা ফেলতে, আমি দেখো কেমন ঘামছি, মানে ঘাম পুরো আমার টপ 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 করে পড়ে যাচ্ছে। আর গলা চেনটা খুলে রেখেছি, গলার মধ্যে না দেখো এখানে গোটা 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 হয়ে গেছে, আর মানে হচ্ছে ব্যথা করা গোটা গোটা হয়েছে, মানে ওই চেনটা মানে পরে থাকার কারণে গরমে ওই জন্য এরকম উঠেছে এগুলো, সেই জন্য চেনটা খুলে রেখেছি। তো যাই হোক, সকালে এখন কী কী রান্না করছি চলো তোমাদের দেখিয়ে দিই। আর ঝটপট রান্না করতে হবে, তোমার দাদা দাদা ভাই তোমার দাদা ভাই তাড়াতাড়ি বেরোবেও তাই বললো। তো চলো ঝটপট রান্নাটা করে নিই আগে। হুম, ভাতটা বসিয়ে দিয়েছি এখানে, ঠিক আছে, ভাত হচ্ছে। এখানে দেখো কাঠি কচু কেটে রাখলাম, সেদ্ধ করব। এখানে আলু কেটেছি, ঠিক আছে। এখানে দেখো পুঁইয়ের শাক, আমাদের গাছের পুঁইয়ের শাক, তো সেটা রান্না করব। চলো করে নিই ঝটপট।
এখানে দেখো গাঠি কচুটা আগে রান্না করে নিচ্ছি, ঠিক আছে। আর এখানে দেখো পুঁই শাকটার মধ্যে লঙ্কা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা মানে দিব, আর এখানে আলু দেবো, সেটা হচ্ছে দিয়েছি, কেটে রাখলাম। আর এখানে দেখো ভাত একটা বাটিতে রেখে দিয়েছি, হাঁড়িতে থাকলে ভাত নষ্ট হয়ে যায় সেই জন্য। এখানে দেখো গাঠি কচুর তরকারি হয়ে গেছে, ঠিক আছে। দেখতে কেমন লাগছে বলো, দারুণ না? তো যাই হোক, কাঠি কচুর তরকারি হয়ে গেছে, এখানে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে ইয়েটা পুঁই শাকটা রান্না মানে করবো সেই জন্য। পুঁই শাক রান্না করার পর এখানে মা হচ্ছে দিয়েছে কচু ঘষে দিয়েছে, তো কচু এটা বাটা বা যাই বলো সেটা মানে করছি। তিনটে ডিম সেদ্ধ করছি। সকালে খালি পেটে গরম জল খেলাম, তারপর ডিম সেদ্ধ খাবো সেই জন্য তিনজনা তিনটে। তোমার দাদা ভাই না ওটা একটা ডিম খায়নি, দুটো ডিম আমি খেয়েছি আর মা একটা ডিম খেয়েছে। আর এখানে দেখো কচু বাটাটা হচ্ছে, ঠিক আছে। অন্যদিকে তোমার দাদা ভাইয়ের ভাতের ভাত বেড়ে দিয়েছি, ভাত আর ওই ডাঁটা দিয়েছি, পুঁই শাক দিয়েছি, সেটা দিলাম। আর অন্যদিকে যে কাঠি কচু তরকারি করেছি আলু দিয়ে, তো সেটা দিলাম। এটা রাত্রেবেলাতে রাত্রেবেলাতে একটু দুধ খাবো সেই জন্য দেখো দুধটা জাল দিয়ে নিচ্ছি। তারপরে কিছু শেয়ার করতে পারিনি, তখন সকাল হয়ে গেছে। সকালে রান্না করছি ডিমের তরকারি, আলু দিইনি আজকে জানো ডিমের তরকারিতে, এমনি প্লেন হচ্ছে কষা কষা করেছি। আর এখানে দেখো পোস্ত দিয়ে করেছি, ঠিক আছে, কাঁকরোল পোস্ত করেছি, এটা বেশ ভালো হয়েছে। ভাতটা আগের দিনের মতো আলাদা করে রেখেছি। এখানে এখন ডিমটা মানে হয়ে আর একটু শুকালেই নামিয়ে দেবো। না একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তোমার দাদাভাই খেয়ে ও বেরিয়ে গেছে। তারপর দেখো জামা কাপড় ছিল সেগুলো সব কেচে দিয়েছি, ঠিক আছে। বেড কভার, তারপরে জানলার পর্দা যা যা ছিল সব হচ্ছে কেচে দিলাম। কেচে মাথা ধুয়ে মুখে একটু ফেস প্যাক দিয়ে এতে এসে দাঁড়ালাম।
তো কালকে ভিডিও শেয়ার করতে পারিনি, ঠিক আছে, ভিডিও এডিটই হয়নি, মানে কালকে শ্যুটও করিনি, এডিট হয়নি, কারণ শরীরটা খারাপ ছিল সেই জন্য।
তো আজকে দেখতে পেলে জামা কাপড় কেচে দিয়েছি, সব মাথা ধুয়ে নিয়েছি, ঠিক আছে। মুখে একটু ফেস প্যাক দিয়েছিলাম, মুখের যা অবস্থা ছিল মুখে একটু ফেস প্যাক দিয়ে কিছুক্ষণ বসেছিলাম। এখন প্রায় বাজে তোমার সাড়ে বারোটা, সাড়ে বারোটা বেজে গেছে, ঠিক আছে। এখন আপাতত এই এই যে আলমারি শোকেস যেগুলো আছে সব একটু মুছে নিই। এটাও একটু যেখানে ঘুমাই সেটা একটু মুছে নেবো, কারণ আমার সব পুরো ধুলো ধুলো হয়ে গেছে। সেগুলো একটু মুছে নিই, তারপরে ভাত খাবো, তারপরে দেখি পরে শোবো, ঠিক আছে। তো চলো ঝটপট কাজগুলো করে নিই। সব কাজ কমপ্লিট করে এখানে একটু বসে আছি প্রতিদিনের মতো। এখানে বসতে বসতে ভালো লাগে। এখানে বসে বসে আজকে পায়রা দেখছি, ওইখানে অনেকগুলো পায়রা পুরো ঝাঁক হয়ে একবারে বসে আছে। আমরা যদি দেখাই, এই দেখো পায়রা দেখো বসে আছে, কি দারুণ লাগছে দেখো দেখতে। দেখো ই হয়ে গেল, দাঁড়াও, এই দেখো, এই যে কতগুলো দেখে দেখেছো পায়রা, পুরো এরকম না করে দিয়ে দিয়েছে পায়রার জন্য, দারুণ লাগে দেখতে, অসাধারণ। আর এখানে দেখো আমাদের টমেটো গাছ হয়েছে, তো একটা টমেটো হয় না জানো, গাছটা কেমন হয়ে গেছে দেখেছো, কি জানি এরকম কেন হয়ে গেল বুঝতে পারছি না জানো। আর এখানে তোমাদের দেখিয়ে দিই লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছের না এই জিনিসটা করতে খুব ভালো লাগে। এই দেখো পুরো বুজে যায়, দারুণ। দেখলে কতগুলো পায়রা, কি দারুণ লাগছে দেখতে। এখানে বসে বসে আমি দেখছি।
দারুণ লাগে আমার দেখতে। আশেপাশে গাছপালা আছে, সেগুলো দেখতে ভালো লাগে, আর হাওয়াটা বেশ আমার খুব ভালো লাগে। তো এখানে একটু বসে আছি, তারপরে সন্ধ্যা দিতে যাবো, ঠিক আছে। তারপর দেখি রাত্রে আজকে কী করি, এখনও মানে ভাবিনি যে কী করবো, দেখি কী করি, মার সাথে একটু কথা বলে নিই, তারপরে সন্ধ্যা দিতে যাবো। তো সেই জন্য সব কিছু কেটে নিয়েছি, ঠিক আছে। এই দেখো রাতের জন্য আলু কেটে নিয়েছি, আলু তরকারি করব, ঠিক আছে, আলু তরকারি করবো। আর এখানে আটায় দেখো মেখে রেখেছি, একটু রেস্টে থাকুক, এক ঘন্টা থাকুক, তারপরে রুটি করব। ফ্যানটা একটু বন্ধ করেছি, আর কি গরম, পুরো ঘেমে যাচ্ছে, দেখেছো কেমন ঘেমে যাচ্ছি। তো যাই হোক, রাতের খাবার খেয়ে নিয়েছি রুটি আর আলুর তরকারি। তোমার দাদাভাই এসেছিলো, আরে আর ডিম সেদ্ধ করে দিয়েছি, ঠিক আছে। তো তাই চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তো তোমরা সবাইকে tata, bye bye, good night.